দুপুরবেলা এক্সাম হলে কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে, কারণ ইচ্ছা মতো ঘুমানোর পর পরীক্ষা দিতে যাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠার পর আমার মুখ টুক একদম ফুলে আছে, অ্যান্ড আমার ঘুম থেকে ওঠার পরে অনেক বেশি মুড সুইং হয়, কেন জানি অনেক বেশি রাগ উঠে। চেহারা দেখলেই বোঝা যায় মনে হয় রাগ রাগ লাগতেছে। যেহেতু আমার দুপুর 2টা থেকে এক্সাম, সো আমি তাড়াতাড়ি উঠছি বললেই চলে। আমি 12:30টার দিকে উঠে কিছুক্ষণ বসেছিলাম, দেন বসে থাকার পরে মুডটা ঠিক করে ওয়াশরুমে গিয়ে ব্রাশ করা শুরু করে দিছি। তো ভাবলাম যে যেহেতু আজকে ভার্সিটিতে পরীক্ষা দিতে যাব, আপনাদের সাথে ব্লগ শেয়ার করি। আপনারা আবার আমার ভার্সিটি ব্লগ অনেক বেশি পছন্দ করেন,
সেই জন্য আমি আমার ভার্সিটি ব্লগ টুকটাক আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখন তো আমার রেগুলার ব্লগ আপলোড দিতে অনেক বেশি ভালো লাগে, আপনারা দেখি টুকটাক ভালোই রেসপন্স করেন। তো এটার কারণে আমি এখন রেগুলার ব্লগ আপলোড দিই, ভিউ হইলে হোক না হইলে নাই, মানে আমি তো স্যাটিসফাই, তাই না? তো ওই যে মুখ ধোয়া শেষ করে হচ্ছে মুখ মুছে দিতেছিলাম। আর আজকে ঘুম থেকে ওঠার পরে এত ফেসটা কিউট লাগতেছিল, গ্লো করতেছিল মনে হচ্ছিল। তো মাঝে মাঝে ঘুম থেকে ওঠার পরে আমার ফেসটা অনেক বেশি গ্লো করে, আমার নিজেরই অনেক বেশি ভালো লাগে। তো কাজটা হচ্ছে যে আমার ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হওয়ার পরে পানি খাওয়া, তো আমি পানিটা খেয়ে নিতেছি। অ্যান্ড কিছুদিন আগে আমি একটা ব্লগ আপলোড করছিলাম, আমার বোন আমার ব্লগ দেখে আমার এই পানির পটটা অনেক বেশি পছন্দ করছে, বাট আমি ঢাকায় থাকার কারণে যেহেতু বাসায় যেতে পারতেছি না, তো এই জন্য ওর জন্য আমি পানির পট নিতে পারি নাই। তো আমি নেক্সট টাইম বাসায় গেলে ওর জন্য একটা সুন্দর দেখে পানির পট নিব, যেহেতু ওই স্কুলে যাই, স্কুলে পানি নিতে পারবে। আর সবচাইতে বেশি খারাপ লাগে দুপুরবেলা এত বেশি গরম পড়ে, আমি বের হলে ঘেমে একদম লাল হয়ে যায়। আর বাড়ি থেকে বাইর হওয়ার পর পর যে রিক্সা পাই না, এটার মতো প্যারা আর কোনো কিছুই নাই। তো ফাইনালি কিছুক্ষণ হাঁটার পরে রিক্সা পাইছি। এটা আমার হচ্ছে রেগুলার রুটিন, বাড়ির সামনে কোনো রিক্সাই পাই না, অনেকক্ষণ হাঁটার পরে দেন আমি রিক্সা পাই। তো এই যে আমার ফেভারিট রাস্তার এখানে, আর রাস্তাটা না ভিডিওতে এত বেশি সুন্দর আসে যা বলার মতো না। আর এই রাস্তাটা সুন্দর লাগার সবচেয়ে বড় রিজন হচ্ছে এটার দুই পাশে হচ্ছে সুন্দর সুন্দর গাছ, এটার কারণে মনে হয় রাস্তাটাকে আরো বেশি সুন্দর লাগে। আর কি বলবো গাইস, রিসেন্টলি তো একটু বৃষ্টি হচ্ছে না, আর বাইরে এত বেশি গরম, আর রাস্তায় বের হলে তো জ্যাম, মানে যেদিকেই যাবেন খালি জ্যাম পাবেন। ঢাকা শহরে মনে হয় আজকাল গাড়ি বেশি হয়ে গেছে। আমি ভার্সিটি গিয়ে পৌঁছাইছি অলমোস্ট 2টা বেজে গেছে, মানে একটুর জন্য স্যার ঢুকে নাই, স্যারের আগে আমি ঢুকে পড়ছি, এরকম একটা অবস্থা। আর এই যে আমার ফেসের অবস্থা দেখেন, কি একটা বাজে অবস্থার পিছনে কে জানি পেতনি তারে আঁকছে। তারপরে এই যে আমার বেস্ট ফ্রেন্ডও আমার পাশে বসেছিল, আর আমার পিছে দেখেন গাইস এটা কে আর্ট করছে, মাস্ট আমাদের সিনিয়ররা হবে, কারণ এগুলো তো আমরা করি না, কিছু করার নেই। বাট অনেক ফানি ছিল, ভালোই লাগতেছে। আমি মাত্র দেখলাম ভিডিও এডিট করতে বসে, আমি কিন্তু ভার্সিটিতে গিয়ে দেখি নাই। যাই হোক, তারপর আমি এক্সাম দেওয়া শেষ করেই রিক্সায় উঠে যাই, কারণ আমার বাইরে বসতে একদমই ভালো লাগে না এই গরমের মধ্যে। আর গরমের মধ্যে কেন জানি অস্থিরতা কাজ করে অনেক বেশি, মানে একদমই ভালো লাগে না বাইরে। তো আমার ফ্রেন্ডরা আমাকে অনেকবার ডাক দিছিল, বাট আমি দাঁড়াই নাই, আমি পালাই এসে গেছি। তো এই যে বাড়ির পাশে এসে হচ্ছে যে কিছু খাবার দাবার কিনে নিলাম, যেহেতু আমি সারাদিন না খেয়ে পরীক্ষা দিতে গেছি, কিছু খাই নাই, অনেক বেশি ক্ষুধা কাজ করতেছিল পেটে। যেহেতু অনেক বেশি ক্ষুধা লাগছিল তাই আমি একটা আইসক্রিম নিয়ে নিছি, আর গরমও পড়তেছিল, বাট খেয়ে অনেক বেশি মজা লাগতেছিল।
যেহেতু গরম পড়তেছে, আইসক্রিম খেলে একটু শান্তি লাগবে, এটা একটা নর্মাল জিনিস। যাই হোক, এই যে বাড়ির রাস্তাটা এত ভাঙা, আপনারা দেখতেছেন রিক্সাটা কি পরিমাণ ঝাঁকি দিতেছে। তো ফাইনালি আমি বাসায় এসে মুখ টুক ধুয়ে হচ্ছে যে ফ্রেশ হয়ে নিলাম। এত বেশি বাইরে গরম, বাসাটাই একমাত্র শান্তি আমার, মাঝে মাঝে এটাই মনে হয়।